Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, এখন পাকা আমের মরশুম, আর পাকা আম দিয়ে আমরা অনেকেই অনেক রকম রেসিপি খাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি পাকা আম দিয়ে কিভাবে ক্ষীর বানাবো সেই রেসিপিটাই আপনাদের জন্য নিয়ে এসেছি। ক্ষীর বানানোর জন্য এখানে লাগছে গোবিন্দভোগ চাল, একশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল আছে। এখানে একবারই একটু পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে, কারণ চালে অনেক নোংরা থাকে বন্ধুরা। অনেকে আছে গোবিন্দভোগ চালটা ধোয় না, কিন্তু আমরা তো এগুলি বাইরে বিভিন্ন মানে জায়গা থেকে আসে, বিভিন্ন নোংরা অনেক কিছুই থাকে, তাই পরিষ্কার করে ধুয়ে এখানে দেখুন দুধ জ্বালিয়ে একদম ঘন করে নিয়েছি। এই দুধের মধ্যে চালটাকে ফুটিয়ে নিতে হবে, কোনো রকম মিষ্টি দেবেন না। চালে একটু ঘি মাখিয়ে নেবেন বন্ধুরা। আজ আমার কাছে ঘি নেই, সেই জন্য আমি ঘি দিতে পারলাম না। তবে যাদের কাছে ঘি থাকবে আপনারা একটু ঘি চালের সঙ্গে মেখে দেবেন আর একটু ঘি দুধের মধ্যে দেবেন, তাহলে কী হবে, ক্ষীরটা আরও বেশি টেস্টি হবে, দারুণ একটা ফ্লেভার আসবে। আর অবশ্যই গাওয়া ঘি থাকলে তবেই দেওয়ার চেষ্টা করবেন গাওয়া ঘি। এই আম দুটো আছে হিমসাগর আম, এটা গাছের আম, আমাদের আমার দাদার বাড়ির গাছের আম, ওখান থেকেই আনা। এই আম দুটো দিয়ে আজকে ক্ষীর হবে। আর এখানে দুধটা দেখুন ফুটছে, চালটা চালটা ফুটে উঠলে একটু নাড়াচাড়া করে একটু গ্যাসের ফ্লেমটা লো করে দেব। আমরা যেমন পায়েস খাই, পায়েসটা একটু পাতলা পাতলা হয়, আজকে এটা তৈরি করব একটু ক্ষীরের মতো, মানে ক্ষীর মাখা মাখা হবে আর মুখে দিলে এটা মিলিয়ে যাবে। খুবই টেস্টি লাগে পাকা আম দিয়ে এই ক্ষীরটা। আমটা আমি কেটে নিয়েছি, দেখুন কালারটা ভীষণ সুন্দর, এটা কিন্তু পুরোপুরি পাকেনি। আর এই আমটা আমার কাছে বেশি ভালো লাগে। ধরুন এই আমটা যদি বেশি পেকে যায়, অর্থাৎ বেশি মজে যায়, তাহলে যদি রস বেরিয়ে যায় তাহলে দুধে দিলে ছানা কাটার একটা সম্ভাবনা থাকে। আর এই আমটা আমার কাছে বেশি ভালো লাগে, সেই জন্য সবে পাক পেকেছে এই আমটা দিয়ে আমি ক্ষীরটা তৈরি করব। পেস্ট করে নিয়েছি, কালার কালারটা অপূর্ব হয়েছে বন্ধুরা। এটা আমি রেখে দেব। দিয়ে চালটা দেখছি কত দূর হয়েছে, অলমোস্ট ফুটেই গেছে চালটা, ভীষণ সুন্দর হয়েছে। এটা আমি পাশের গ্যাসে নামিয়ে রেখেছি। এইবার এখানে চিনি দিয়ে দেব। চিনিটা আমি কম করেই দেব বন্ধুরা, যেহেতু আম আছে, দুধটা মিষ্টি দুধ, কাউ মিল্ক, একদম খাঁটি দুধ, সেই জন্য চিনি অল্প করে দেব। যদি কেউ মনে করেন বেশি মিষ্টি খাবেন, সেটা আপনাদের দুধের পরিমাণ, চালের পরিমাণ অনুযায়ী মিষ্টিটা দেবেন। একটু আমি লাল করে নেব, মানে ক্যারামেল তৈরি করে নেব। তাহলে কি হবে, এই যে যে আমটা, এর কালারটা আরও সুন্দর আসবে। এইবার এই আমটা দিয়ে দেব। আমটা দিয়ে এখানে একটু ভালোভাবে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমটাকে ভালোভাবে নাড়তে হবে। আমটাকে ভালোভাবে নেড়ে নিলে এটা একদম আঠালো জেলির মতো হয়ে যাবে। আর এটা দিয়েই ক্ষীর তৈরি করব। জানেন তো বন্ধুরা, এইভাবে যদি আমটা দিয়ে আপনারা ক্ষীর তৈরি করেন তাহলে কি হবে, এতে ছানা কাটবে না আর খেতেও মানে একদম ক্ষীর ক্ষীর লাগবে, আপনি বুঝতেই পারবেন না, আমের একটা ফ্লেভার বেরোবে আর অপূর্ব সুন্দর লাগে খেতে, ভীষণ সুন্দর স্বাদ হয়। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখব যে এই আমটা আঠালো হয়ে আসছে, একদম মানে খুন্তি থেকে বা তাওয়া থেকে বা কড়াই থেকে ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে হবে যে আমটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। দেখুন আস্তে আস্তে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে আর এইভাবে ছেড়েও দিচ্ছে। তবে গ্যাসের ফ্লেমটা লোতে করেই একটু সময় হাতে নিয়ে টাইম করে তৈরি করতে হবে। ভালো কিছু খেতে গেলে একটু ধৈর্য ধরে টাইম লাগে বন্ধুরা। তা এইভাবে আমটা, এটা আমের ক্ষীর বলতে পারেন, আমি তৈরি করে নিচ্ছি। এভাবে তো আমের জেলিও তৈরি করা যায়। আমি কাঁচা আমের জেলি তৈরি করেছি। নিরামিষ কিচেনে কাঁচা আমের জেলির রেসিপি দেওয়া আছে, শেয়ার করা আছে, আপনারা চাইলে ওখানে দেখে নিতে পারেন। আর এই জেলিটা আপনারা এর মধ্যে হালকা একটু দারুচিনির গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে তৈরি করতে পারেন। সেটা রুটি, পরোটা বা ব্রেডের সঙ্গে খেতে পারেন। এখানে পায়েসটা হয়ে গেছে, চালটাও ফুটে গেছে, দেখুন একদম ক্ষীর ক্ষীর হয়ে গেছে। আমি এখনই এই গরম পায়েসের মধ্যে আমটা, আমের জেলিটা দেব না, কারণ দুটো আমের জেলি আর পায়েস দুটো জিনিস দু সাইডে দুভাবে তৈরি হয়েছে। তারপরে এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দেব। ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দেওয়ার পর দেখুন ধোঁয়া উঠছে। আর একটু ঠান্ডা হলে, মানে খুব বেশি নয়, হালকা একটু, অতটা গরম নাও, ফুটছে। এইবার যে আমি জেলিটা তৈরি করে রেখেছি, একটা এলাচ থেতো করে দিয়ে দিলাম। আপনারা চাইলে এলাচের গুঁড়োও দিতে পারেন। কিছুটা কিশমিশ দিয়ে দিলাম, ভালো লাগবে খেতে। চাইলে কাজু অ্যাড করতে পারেন। তা আমি কিশমিশ আর এই গোটা কাজুও আমার কাঠবিড়ালি যেহেতু খায় না, সেই জন্য আমি এখানে কিছুটা পরিমাণ সামান্য কিশমিশ দিয়ে দিলাম। এর মধ্যে আপনারা চাইলে কাজু দিতে পারেন। আর যে এলাচটা দিয়েছি থেতো করে, বড় এলাচ, আপনারা চাইলে গুঁড়ো করে দিতে পারেন। এইবার যে আমের জেলিটা আছে, এই জেলিটা আমি এবার এর মধ্যে দিয়ে দেব। গ্যাসটা অফ করে দিয়েছিলাম।
দেখুন, গ্যাসটা অফ করে দিয়েছি, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আর একদম ক্ষীরের মতো ক্ষীর ক্ষীর হয়ে গেছে। যেমন চরু রান্না করা হয় নতুন কোনো ঘর উদ্বোধনে বা পুজো দিলে, যেমন উইদাউট মিষ্টিতে চরু হয়, সেইভাবেই এটা হয়েছে, আলাদা করে কোনো মিষ্টি দিইনি। এইবার ওভেনটা আমি অন করে দেব, গ্যাসটা অন করে দেব। দিয়ে এটাকে লো ফ্লেমেই থাকবে, দিয়ে এটাকে কুক করতে হবে। দেয়া হয়ে গেল, একদম আঠালো হবে। খেতেও অপূর্ব স্বাদ হয়েছিল বন্ধুরা, জানেন তো, ভীষণ টেস্টি হয়েছিল। আপনারা যদি একবার খান, আর এর যে ফ্লেভারটা অসাধারণ লাগে, দারুণ। মানে ম্যাঙ্গো এখন আমের সময়, আর গাছের টাটকা পাকা আম, তার টেস্ট তো আলাদা হবেই। তা কে কে আমার মতো আম খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনে নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলবো, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর পুরানো বন্ধুদের উদ্দেশ্যে বলছি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা নিয়মিত আমার রেসিপি দেখেন, কমেন্টস করেন। সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সশ্রদ্ধ প্রণাম। আমি এখানে একটু ক্ষীর তুলে দেখাচ্ছি, এখানে একটু দুধ ছিল, মানে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম। দেখুন কতটা একদম ক্ষীরের মতো হয়েছে, মাখা মাখা, অপূর্ব স্বাদ, জানেন তো। মানে একটা চামচ খেলে তৃপ্তি হবে না, মনে হবে আরও খাই, মানে এতটাই টেস্টি হয়েছিল। তা কেমন লাগলো আমের ক্ষীর বন্ধুরা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। সঙ্গে থাকুন, পাশে থাকুন, নিরামিষ কিচেনের আরও অনেক অনেক রেসিপি আপনারা পেয়ে যাবেন। টাটা, বাই বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, আর একদিন হলেও এরকম ক্ষীর রান্না করে খাবেন।